আমি মানুষ নামে একটি কারখানা, আমার ভিতরে আছে সমুদ্রের মতো চাহিদা, সব কিছুই পূরণ করে দিয়েছেন দয়াময় আমার উপরওয়ালা। সুস্থ শরীর নিয়ে ভালো রেখেছেন তিনি। ছাড়তে হবে আমাকে এ সুন্দর ভুবনখানা। এ চিন্তা মাঝে মাঝে উদিত হয় মানসপটে, তবুও উপরওয়ালার নির্দেশাবলী আমি সঠিকভাবে পালন করতে পারি না। জানি আমি উনি ক্ষমা করবেন আমাকে যখন ডাকব গভীর রাত্রিতে একাকী। এ ভুবনে এ ভুবনে কত রকম রয়েছে বৈচিত্র্য, দয়া করে উপরওয়ালা দুনয়নে দেখতে দিয়েছেন আমাকে। যেদিকে তাকাই দেখতে পাই কিভাবে তিনি পরিচালিত করেছেন দুনিয়া। আমি মানুষ নামে একটি কারখানা, সব কিছু চাহিদা পূরণ করেছেন আমার উপরওয়ালা। আজ না হয় আগামীকাল ছাড়তে হবে এই সুন্দর ভুবনখানা। সারা জীবনের হিসাব নিকাশ নিবেন তিনি। আমি জানি আমার পাপের পাল্লা ভারী হবে, সেজন্য আমি বারবার চাই উপরওয়ালার কাছে ক্ষমা। কঠিন বিচার দিবসে আপনি ক্ষমা করে দিবেন আমাকে। আমি মানুষ নামে একটি কারখানা, সব কিছু চাহিদা পূরণ করে দিয়েছেন আপনি আমাকে। এ দুনিয়াতে সবাইকে নির্দিষ্ট সময়ে আপনার ডাকে সাড়া দিয়ে তুলে নিয়েছেন যাকে পছন্দ করেছেন আপনি। আমার প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনি ডেকে নিয়েছেন, মৃত্যুর স্বাদ তাকে গ্রহণ করিয়েছেন। আমাকেও আপনি মৃত্যুর স্বাদ গ্রহণ করাবেন। মৃত্যু বড় কঠিন যন্ত্রণা, একটু কষ্ট হলেও আপনার কাছে আমি করি আশা, মৃত্যুর দিনে সযত্নে হৃদয়টাকে আপনি তুলে নেবেন আপনার কাছে। আমি মূর্খ সূর্খ মানুষ, বুঝি না অত কিছু, যেইটুকু বুঝি আপনারে নিকট আমি বলতে চাই স্পষ্ট বক্তা হিসাবে কঠিন দিবসে ক্ষমা করে দিয়েন আমাকে। আমি মানুষ নামে একটি কারখানা, সব কিছু চাহিদা পূরণ করে দিয়েছেন আপনি আমাকে। এই সুন্দর ভুবনে অক্সিজেনের ভাণ্ডার দিয়ে দিন রাত্রি সুস্থ শরীরে চলাফেরা করার অনুমতি দিয়েছেন আমাকে। ঠিক মতো আমি পালন করতে পারছি না আপনার নির্দেশাবলী, ক্ষমা করে দিয়েন আপনি আমাকে। আমি মানুষ নামে একটি কারখানা, সব কিছু চাহিদা পূরণ করে দিয়েছেন আপনি আমাকে।